ইমান হচ্ছে মানুষের আল্লাহর প্রতি ইমানটা বাইনাল খাউফ আর রাজা। খাউফ হল আল্লাহর ভয় আমি ভীত, আবার আল্লাহর রহমতের আশায় অনেক আশান্বিত। এই একদিকে ছুটা যাবে না, একদম ভয়, কোনো আশা নাই, আমার সব শেষ, হতাশ হয়ে গেছি, এটাও আলিয়া আসুমিনা শয়তান, এটা শয়তান থেকে আসবে। আবার আমার কবুল হয়ে গেছে, কোনো চিন্তা দরকার নাই, এত কষি কলম কবুল করবে না, কয় কি, তাহলে হবে না, হলো না। আমরা ওটাই দেব, আল্লাহ তুমি কবুল করো মেহরবানি করে, দরখাস্ত দিতেই থাকবো মৃত্যু পর্যন্ত, আর আমরা হতাশও হব না, আর নিশ্চিন্ত হব না। এভাবে এই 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 ভাবটাই আল্লাহ আমাদের কাছে চান। বন্ধ যেন আল্লাহর কাছে একদম ফকির হয়ে থাকে, তার দয়ার মুখাপেক্ষী হয়ে সে যেন মরে যায়, যে আল্লাহ আমার আসলে কোনো আশা কবুল না করলে এগুলো কোনো কাজে লাগবে না, তুমি দয়া করে ভিক্ষা দাও, যদি আমাকে কবুল করো, মাফ করে দাও। এই যত বেশি তার কবুলের মানে হচ্ছে, যত বেশি তার ভিতরে এইরকম ভয় আসবে, তত বেশি কবুলের আলামত আসতেছে। These are some kind of symptom. জাযাকাল্লাহ খায়ের।